তো আজকে হঠাৎ করে আমাদের সিটির মধ্যে চলে আসে সেই ভয়ানক আইসক্রিম ম্যান। এই আইসক্রিম ম্যান দেখতে অনেক ভয়ানক ছিল। যারা এর কাছ থেকে আইসক্রিম খেত তারা অসুস্থ হয়ে পড়তো। তাই আমরা এই আইসক্রিম ম্যানকে জেলের মধ্যে বন্ধ করে রাখি। কিন্তু সেই সময় আমাদের সাথে যা হলো। তো গাইস, এখন প্রায় রাত বারোটা বাজে। আমি আমার এক বন্ধুর বাড়ি থেকে আমার বাড়িতে যাচ্ছি। আর এই তো এখন আমি চলে এসেছি আমাদের সিটির পাশের ওই ছোট্ট গ্রামটার মধ্যে। আর দশ মিনিটের মধ্যেই আমি আমার বাড়িতে যেতে পারবো। আরে মনে হলো আমার পেছন দিকে একটা আইসক্রিমের ভ্যান দেখতে পেয়েছি। আর সত্যিই তো এটা একটা আইসক্রিমের ভ্যান। কিন্তু এটা কি? এই আইসক্রিম বেচা আঙ্কেলটা তো দেখতে অনেক ভয়ঙ্কর।
আরে এখন আমার কাছে কোনো আইসক্রিম নেই, আমার সবগুলো আইসক্রিম আজকে শেষ হয়ে গেছে।
আরে এটা কি আঙ্কেল, আপনার কাছে একটাও আইসক্রিম নেই? তাহলে আর কি করার। তবে এই আইসক্রিম বেচা আঙ্কেলটা দেখতে অনেক ভয়ানক ছিল। মাথার উপর একটা খুবই ভয়ানক দেখতে মাস্ক পরেছিল। তবে এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আজকে এমনিতেই অনেক রাত হয়ে গেছে, কালকে সকাল সকাল আবার অফিসে যেতে হবে। তবে আমার আইসক্রিম খাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু কি আর করার, ওই আইসক্রিম বেচা আঙ্কেলটার কাছে একটাও আইসক্রিম ছিল না। আর এই তো কিছুক্ষণের মধ্যেই আমি আমার বাড়িতে চলে এসেছি। আজকে রাতের বেলা রাস্তা একদম ক্লিয়ার থাকার কারণে খুব তাড়াতাড়ি বাড়িতে আসতে পেরেছি। তবে বাড়িতে আসতে আসতে প্রায় রাত একটা বেজে গেছে। এখন আমাকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। তো সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর মনে হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে, তারপর অফিসে যেতে হবে। তবে আজকে অনেক গরম পড়েছে, একটা কাজ করি, কিছুক্ষণ সুইমিং পুলের মধ্যে আরাম করে নেই।
এই আইসক্রিম আইসক্রিম, মজার মজার আইসক্রিম খেলে তাড়াতাড়ি চলে আসুন, মজার মজার আইসক্রিম।
আরে এটা কি বলছে, মনে হচ্ছে কেউ আইসক্রিম নিয়ে এসেছে। তাড়াতাড়ি একবার বাইরে গিয়ে দেখতে হবে। আর আমার এমনিতেও আইসক্রিম খেতে অনেক মন চাচ্ছে। আরে এই তো একটা আইসক্রিমের ভ্যান, কিন্তু এটা কি? এটা তো সেই অদ্ভুত দেখতে আইসক্রিম আঙ্কেল।
আরে আইসক্রিম আইসক্রিম, মজার মজার সব আইসক্রিম আমাদের কাছে রয়েছে। আইসক্রিম খেতে চাইলে তাড়াতাড়ি এই দিকে চলে আসুন।
আরে এই তো তাড়াতাড়ি একটা আইসক্রিম খেতে হবে। আরে আইসক্রিম আঙ্কেল, আমাকে তাড়াতাড়ি একটা চকলেট ফ্লেভার আইসক্রিম দিন।
হ্যাঁ হ্যাঁ সবাইকে।